শক্তিশালী বাংলাদেশ এশিয়ার দ্বিতীয় সেরা টিম আফগানিস্তানকে হারানোতে ভয়ে কাঁপছে ভারতবর্ষ। হ্যাঁ ভাই, ভারতীয়রা এতদিন জানতেন ইন্ডিয়ার পরে এশিয়ার মধ্যে ইন্ডিয়ার পরেই যারা শক্তিশালী তারা হচ্ছে আফগানিস্তান, কিন্তু সেই আফগানিস্তানকে এই পুচকে দল, ছোট্ট দল বাংলাদেশ এইভাবে হারিয়ে দিল। মাত্র একশো চুয়ান্ন রান টার্গেট দিয়েই আটকিয়ে দিল এই আফগানিস্তানকে। যে আফগানিস্তানে আছে বিশ্বসেরা তেলবাজ বোলার, না সরি, বিশ্বসেরা লেগ স্পিনার বোলার রাশিদ খান, হ্যাঁ, তাদের বিপক্ষে বাংলাদেশ কিভাবে জিতে গেল? তো এটা নিয়ে টেনশনে ভারতবর্ষের পুরো ক্রিকেট ফ্যান, যত ক্রিকেট ফ্যান আছে কেউ ঘুমায় নাই। ভারতীয় ক্রিকেট টিমের ক্রিকেটাররা রাতে ঘুমায় নাই। রাতে আমার সাথে দু একজনের সাথে কথা হয়েছে ফোনে, আমার ফোন দিছে, আমি ফোন দিছিলাম যে কাজ তো হয়ে গেছে, ঘটনাটা ঘটে গেছে। তো সবাই কিন্তু এখন ভারতবর্ষের যত ক্রিকেট ফ্যান আছে, যত খেলোয়াড় আছে, সবাই কিন্তু আতঙ্কের মধ্যে আছে, ভয়ের মধ্যে আছে। কারণ কারণ শক্তিশালী বাংলাদেশ মানে একটা আতঙ্ক। ইন্ডিয়ার সাথে যখন বাংলাদেশ পড়ে যায়, আপনারা মনে রাখবেন বাংলাদেশ সবসময় বাঁচা মরার ম্যাচে কিন্তু ভালো খেলে এবং ইন্ডিয়ার সঙ্গে ভালো খেলে, এবং ইন্ডিয়ানরাও কিন্তু জানে যে বাংলাদেশ মানে টাইগার, শক্তিশালী টাইগার, মরণ কামড় দিয়ে দেয়, এই জন্য তারাও কিন্তু আতঙ্কে থাকে। একটা সময় পাকিস্তানের সাথে ইন্ডিয়ার জমতো, কিন্তু এখন কিন্তু আর জমে না। এখন শক্তিশালী বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার ম্যাচগুলো কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হয়, এবং এমন কোনো টুর্নামেন্ট নাই, এমন কোনো আইসিসির ইভেন্ট নাই যেখানে যেখানে এই শক্তিশালী বাংলাদেশ এবং ইন্ডিয়া দেখা হয় নাই। হয়তো ইন্ডিয়া বাংলাদেশের জন্য বাদ পড়বে, নয়তো ইন্ডিয়ার সঙ্গে হেরে এই শক্তিশালী বাংলাদেশ বাদ পড়বে, কিন্তু ইন্ডিয়ার সঙ্গে দেখা হবেই হবে। তো ইন্ডিয়ানরা ভাবছিল যে এইবার দুই হাজার পঁচিশ এশিয়া কাপে বাংলাদেশের মুখোমুখি যেন ইন্ডিয়ানদের না হতে হয়, এই জন্য কিন্তু তারা প্রচুর প্রার্থনা করছে সৃষ্টিকর্তার কাছে, কিন্তু তাদের প্রার্থনা আসলে কাজে আসে নাই। এই শক্তিশালী বাংলাদেশ আফগানিস্তানকে লজ্জিতভাবে আট রানে হারিয়ে সুপার ফোরের রেসে এখন পর্যন্ত টিকে আছে, এবং আশা রাখছি সুপার ফোরে গিয়ে এই শক্তিশালী বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে ফাইট করবে এবং ইন্ডিয়াকে হারিয়েই এশিয়া কাপটা এই শক্তিশালী বাংলাদেশ জিতে নিয়ে আসবে।